আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে শেয়ার করতে আপনাদের সাথে। আর আজকে আমি পটলের একটা রেসিপি শেয়ার করব। আর একঘেয়েমি পটলের রেসিপি খেতে খেতে যখন ভালো লাগে না, তখন আপনারা পটলের এই নতুন রেসিপিটা ট্রাই করতে পারেন। এই রেসিপিটা কিন্তু করতেও সময় কম লাগে আর খেতেও ভীষণ মজার হয়। তাহলে চলুন মূল রেসিপিতে। তো আজকের এই পটল রান্না করার জন্য প্রথমে এখানে ফ্রেশ দেখে পটল নিয়ে নিয়েছি। এখানে হাফ কেজির থেকে একটু বেশি আছে পরিমাণে পটল। আমি এগুলো ধুয়ে নিয়েছি আগে থেকে, ধুয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। তো এগুলো এখন আমি খোসা ছাড়িয়ে নিব, খোসা ছাড়িয়ে নিয়ে তারপর কেটে নেব। তো আমার রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ তারা একটা লাইক দিয়ে দিবেন আর ফলো দিয়ে রাখবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। তো খোসাগুলো আমি রেখে দিয়েছি, ইনশাল্লাহ একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। আর এখন পটলগুলো আমি কেটে নিচ্ছি। পটলগুলো কিন্তু আমি একটু সাইজে মোটা মোটা করে কেটে নিচ্ছি, একদম পাতলা পাতলা না করে এরকম একটু মোটা মোটা করে কেটে নেবেন। আর পটল সিদ্ধ হতে কিন্তু সময় কম লাগে। তো পটলগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, একটা প্লেটে আমি নিয়ে নিলাম এগুলো। আর আজকের এই পটলটা রান্না করব আমি ডিম দিয়ে, দুইটা ডিম দিয়ে এই পটলের ভাজিটা করব। একটু অন্যরকম করে করব, কিন্তু খেতে ভীষণ মজার হয় এভাবে করলে। তো এখন তাহলে চলুন চলে যাই সরাসরি চুলাতে। চুলাতে প্যান বসিয়ে দিয়ে দিয়েছি, কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর সেই যে কেটে রাখা পটলগুলো, সেই পটলগুলো আমি দিয়ে দিলাম। আর অল্প একটু হলুদ, অল্প একটু লবণ দিয়ে আমি পটলগুলো 5 থেকে 6 মিনিট হাই হিটে, চুলার জালটা হাই হিটে রেখে ভেজে নেব। তো 5-6 মিনিট আমি ভেজে নিয়েছি পটলগুলো। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে খুব সুন্দর করে। এখন চুলা থেকে এগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নেব। তো পটলগুলো কিন্তু আমি ভাজার পর উঠিয়ে নিয়েছি। একই প্যানে এখন আমি ডিম ভেজে নেব। অল্প একটু তেল দিয়ে দিলাম আর ডিম দুটো আমি একটুখানি লবণ দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। তো ডিমটাও দিয়ে দিলাম। আর ডিমটাও কিন্তু 1 মিনিটের মধ্যে দেখবেন ভাজা হয়ে যাবে। আমি একটু ঝুরি ঝুরি করে নিব, খুব বেশি ছোট ছোট না, একটু বড় বড় সাইজ করে ঝুরি ঝুরি করে নিব। তো আমার ডিমটাও কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে ডিমটাও এখন আমি উঠিয়ে নিব। আর আপনারা একবার হলেও এভাবে কিন্তু পটলের রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আবারও অল্প একটু তেল দিয়ে দিলাম।
জিরা দিয়ে দিয়েছি ফোড়নে, আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। অনেকেই অনেকভাবে হয়তো পটল রান্না করেন, তো আপনারা একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন, আশা করি নিরাশ হবেন না। তো বড় দুইটা পেঁয়াজ আমি কুচি করে এখানে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি একটু ফালি করে দিয়ে দিচ্ছি, চারটার মতো কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ভেজে নেব আমি। তো আমার পেঁয়াজগুলো মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে অল্প একটু টালা জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আর সবজি রান্নাতে কিন্তু বেশি পরিমাণে মশলা দিলে সেই সবজিটা খেতে ভালো লাগে না, তো হালকা মশলা দিয়ে কিন্তু আজকে আমি এই ভাজিটা করব। আর এভাবে করলে খেতে অনেক ভালো লাগে। অল্প একটু পানি দিয়ে দিলাম মশলাটা যাতে সুন্দর করে কষানো হয়ে যায়। পানিটা একদম শুকিয়ে নিয়েছি, অবশ্যই কিন্তু পানিটা একদম শুকিয়ে নেবেন। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিব সেই যে ভেজে রাখা পটলগুলোও দিয়ে দিব, আর আমি ডিমগুলোও দিয়ে দিব। আর পটল কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলার জালটা বাড়িয়ে রেখে আর 5 থেকে 6 মিনিট আমি এটা রান্না করে নিব। আর অল্প একটু দিয়ে দিলাম এখানে চিলি ফ্লেক্স, আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়াটাও দিতে পারেন, তো আমি চিলি ফ্লেক্সটা দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ যেহেতু আগে আমি দিয়েছি সেজন্য একটু কমিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে অপেক্ষা করব 5 থেকে 6 মিনিট। তো 5-6 মিনিট পর ফিরে এলাম। আর যদি আপনারা বাচ্চাদেরকে এই সবজিটা খাওয়াতে চান তাহলে অবশ্যই চিলি ফ্লেক্সটা অ্যাভয়েড করবেন, মানে স্কিপ করবেন। নেড়ে চেড়ে আরও 2 মিনিট আমি একটু খানি ভেজে নিয়েছি। তো আমার কিন্তু পটল রান্নাটা একবারে কমপ্লিট হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে নিচ্ছি। আর আপনারা দেখলেন তো কত সহজে খুবই মজার এই পটলের নতুন রেসিপিটা আপনারা কিন্তু করে নিতে পারবেন। গরম গরম ভাতের সাথে, রুটির সাথে খুবই ভালো লাগবে খেতে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।